আজ Nabadurga Brato কিভাবে আপনি নিজের বাড়িতে খুব সহজভাবে করবেন সেই বিধান আমি আপনাদেরকে দেব খুব সহজ সরলভাবে। কি করবেন চলুন জেনে নিই। প্রতিপদ অর্থাৎ মহালয়ার পরদিন থেকে আপ টু নবমী তিথি পর্যন্ত এই ব্রত কন্টিনিউ করতে হবে। সবার প্রথমে একটি মা দুর্গার ফটো নিতে হবে এবং সেটাকে একটি টুলের উপরে তার উপরে লাল চেলি কাপড় বিছিয়ে সেই ফটোটিকে আসনে স্থাপন করতে হবে এবং তার সামনে একটি মাটির ঘট স্থাপন করতে হবে। ঘট স্থাপন করার প্রণালী কি? ঘটের নিচে অল্প মাটি দেবেন এবং তার উপরে পঞ্চশস্য দেবেন, তার উপরে ঘটটিকে রাখবেন। এরপর ঘরটিকে জলপূর্ণ করুন এবং সেই ঘটের মধ্যে একটা হর্তকি, একটা সুপারি, একটা কাঁচা টাকার কয়েন, একটা কড়ি এবং অল্প সিদ্ধি সেই ঘটের মধ্যে দিয়ে দিন। এরপর ঘটের উপরে একটি পূর্ণ ফল দিতে হবে। আপনি সুবিধা মতো একটি ডাব অথবা নারকেল অথবা কলা দিতে পারেন। যেটাই দেবেন না কেন তার অগ্রভাগটা কিছুটা লাল সুতো দিয়ে পেঁচিয়ে দিতে হয়। এবারে ঘট হয়ে গেল। এবারে ঘটের উপরে একটি লাল গামছা দিন এবং আপনার মধ্যমা আঙুল দিয়ে এবং সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। তবে মনে রাখবেন, স্বস্তিক চিহ্ন আমাদের সনাতন ধর্ম অনুযায়ী যেভাবে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে হয় ঠিক সেইভাবে অঙ্কন করতে হবে। এবারে ঘটের উপরে একটি জবা ফুল, বেলপাতা এবং একটি পদ্ম ফুল দিতে হয়। বেলপাতাকে মানা হয় নেত্রস্বরূপা হিসাবে, জবা ফুলকে মানা হয় আত্মাস্বরূপা, আর পদ্ম ফুলকে কুণ্ডলিনী শক্তি স্বরূপা হিসেবে ব্যবহৃত করা হয়। এরপর নিজের বুকে হাত দিয়ে দশবার, ঠিক এভাবে দশবার বুকে হাত দিয়ে চৌর গণেশের বীজ মন্ত্র উচ্চারণ করতে হয়। চৌর গণেশের বীজ মন্ত্র কি? ক্রোম। এই বীজ মন্ত্রটাকে উচ্চারণ করতে হয়, কারণ শাস্ত্রে বলেছে চৌর গণেশকে যদি সবার প্রথমে যদি স্মরণ না করা যায় তাহলে আপনার যে কোনো শুভ ফল সে হরণ করে নিয়ে যায়। এবং প্রতিদিন পাঁচটি করে পান এবং পাঁচটি করে সুপারি এবং পানের মধ্যে সিঁদুর দেবেন এবং সঙ্গে ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন হয়ে গেল। এবারে মা দুর্গার ব্রতকথা পাঠ করুন এবং কুঞ্জিকা স্তোত্র পাঠ করতে হয় এবং সঙ্গে মা দুর্গার যে মন্ত্র দুং দুর্গায় নমঃ, এই মন্ত্রটিকে একশো আটবার জপ করতে হবে। মন্ত্র জপ শেষে অবশ্যই ধূপ দ্বীপ জ্বালাবেন এবং ধূপ দ্বীপ দিয়ে আরতি করবেন এবং সঙ্গে অবশ্যই কর্পূরের আরতিও করবেন। আর দশমীর দিন পুজো শেষ করে সুপরি এবং যে কোনো একটি ফুলকে প্রসাদী ফুল হিসাবে নিজের কাছে রেখে ঘরটিকে বিসর্জন দিয়ে দেবেন। আর এই নটি দিন আপনার ইচ্ছে এবং সুবিধা মতো আপনি মা দুর্গার জন্য কিছু ভোগ বানিয়ে আপনি অর্পণ করতেই পারেন। মনে রাখবেন, নবদুর্গার ব্রত বাড়িতে পালন করলে কখনো কোনো নেগেটিভ শক্তি বা অশুভ শক্তির সঞ্চার সেই বাড়িতে ঘটতে পারে না এবং সেই গৃহের আর্থিক কষ্ট এবং সর্বপ্রকারের বাস্তুদোষ চিরদিনের জন্য বিদায় নেবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। নমস্কার।